প্রায় বলতেন আমি মায়ের জাত, মায়েদের ব্যথা আমি বুঝি। যদি আপনি প্রকৃত মায়ের জাত হবেন, খালেদা জিয়াকে আপনি ক্যান্টনমেন্টের বাসির থেকে ঘাট ধরে বের করে দিলেন কেন? আপনি যদি প্রকৃতই মায়ের জাত হন, খালেদা জিয়া একজন মা, তুমি একজন মা। খালেদা জিয়াকে বাসার থেকে শুধু বের করে দেয়নি, যে বাসায় তিনি থাকতেন সে বাসার কারেন্টের লাইনগুলো কেটে দেওয়া হলো। শুধু কারেন্টের লাইন কেটে দেয়নি, বালির বস্তা দিয়ে ব্যারিকেড তৈরি করে তাকে ঘর থেকে বাইরে বের করতে দেয়নি এই ফেরাউনের বাচ্চারা। তিনিও তো তিনবারের প্রধানমন্ত্রী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। জাতি আপনাদের পরে সহৃদয় ব্যবহার করেছে, কাউকে মারেনি। বগুড়ার যেগুলো আওয়ামী লীগের নেতা কর্মী ছিল, যদি বগুড়ার বিএনপি ওয়ালারা প্রতিশোধ নিত তাহলে একটারও দোকান খুলে আর বাজারে বসার সুযোগ থাকতো না, একটারও চাকরি বাকরি থাকতো না, একটাও বউ ছেলে পেলে নিয়ে আরামে ঘুরতে পারত না। শুধু ক্ষমা করে দেওয়াটাই মনে হয় আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তবে একটা জিনিস মনে করে রেখেন, একবার ক্ষমা করে দেওয়া হয়েছে, দ্বিতীয়বার আর ক্ষমার শব্দের উচ্চারণ হবে না। মাঠে নামলেই কিন্তু এবার কি বলে চামড়া খুলে ফেলা হবে। শাহজালাল মনে আছে তো? শাহজালাল ইয়ামিনী দুইজন আসবে, সঙ্গে কতজন লোক? সতেরো জন লোক। গৌর গোবিন্দ চিন্তা করলো, হুজুর আসবে, ওরা মাত্র সতেরো জনের, পুলিশ আমার, লিটল বাহিনী আমার, স্বেচ্ছাসেবক লীগ আমার, যুবলীগ আমার, আওয়ামী লীগ আমার, তারপরে আমি তো আছেই, পুলিশ আছে, আমার আবার ঠেকায় কে? আমার ঠেকানোর মতন কেউ নাই। এবার একজন এসে বলল, সরকার বাহাদুর আপনি হুজুরদের তো চেনেন না। কয় কেন? কয় আপনার আছে সতেরো হাজার আর হুজুর আছে সতেরো জন, ওই সতেরো হাজার মোকাবেলা করার জন্য সতেরো জন যথেষ্ট। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। নারাই তকবীরের আওয়াজের উপরে কোনো তো আওয়াজ নাই। এই নারাই তকবীর শব্দ যারা সহ্য করতে পারে না, মনে করে রেখো তারা মুসলমানের বাচ্চা না। তবে একটা সুসংবাদ সুসংবাদ দেব, দেই। আজকের মিডিয়ার দেখলাম সাবেক স্বৈরাচারের পনেরো বছরের স্বৈরাচারের প্রধানমন্ত্রী নাকি ক্যান্সারে আক্রান্ত। আলহামদুলিল্লাহ বলবেন কি সুবহানাল্লাহ বলবেন, ওরা বাড়িকে বলে নিয়ে এখানে বলার দরকার নেই। এখন উনি ক্যান্সার আক্রান্ত এবং উনি একটা স্ট্যাটাস দিয়েছে যে আমি আর রাজনীতির অঙ্গনে যাব না, যেহেতু আমি যে কদিন আছি মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত, কয়দিন বা বাঁচি, আমি আর লোকের অভিশাপটা কুড়োবো না। এখন এরকম কথা কিন্তু এর আগেও ওয়ানে ওয়ানে ওয়া অনেকবার এই পেত্নির বাচ্চা বলেছে।
কি বলিনি যে এইবার আমি একটু রাজনীতি করি, ক্ষমতা যাইতে পারলে আমি আর প্রধানমন্ত্রী হব না, এসব কথা আমরা বিশ্বাস করি না। তবে যেটা শুনলাম সেইটাই বললাম, উনি নাকি ক্যান্সার আক্রান্ত। ক্যান্সারে হোক আর ডায়াবেটিস হোক আর যা হোক, আল্লাহ যেন এর কবলে আমাদের আর না ফেলে। এর কবল থেকে আল্লাহ দেশটারে বাঁচাক, আমাদের বাঁচাক, এই আঠারো কোটি মানুষের বাঁচাক। সবাই বলেন আমিন।
আর ভারত তুমি মনে করতেছো যে তোমার ম্যাডাম রে তুমি জায়গা দিয়ে আনন্দে আছো, না না না, এ সে জাতের জাত না। এ সুযোগ পালি তোমারও প্রেমের কলে ফেলে তোমারও সর্বনাশ করবে। এ সেই ডাইনির ডাইনি।
শাহজালাল ইয়ামিনী কয়জন? আর গৌরগোবিন্দর বিশাল বাহিনী। গৌরগোবিন্দ যখন এই কথা শুনল তখন বলল, তাহলে এক কাজ কর, ঝামেলায় না যেয়ে হুজুর যেন ঢুকতে না পারে হুজুরের পথ বন্ধ করে দে। কিভাবে বন্ধ করবে? কয় হুজুর তো আসবে নদী পার হয়ে, নদীর নৌকাগুলো সব ফুটো করে দে, অথবা নৌকাগুলো সরকারিভাবে সিজ করে নে। তাই করা হলো। এবার বলল, ভ্যানের চাকা খুলে নাও, গরু গাড়ির চাকা খুলে নাও, যেখানে সেকো কালভার্ট আছে সেগুলো সব ভেঙে দাও। দেওয়া হলো। এবার গৌর গোবিন্দ নারী নিয়ে নাসার স্যার বলতেছে, হুজুর আসতে পারবা না, হুজুর আসতে পারবা না। শাহজালাল শাহপরান মামা ভেগ্নে দুইজন চলে আসলেন। এসে দেখে নদীতে কি নাই, নৌকা নাই।
শাহজালাল বললেন, ভাগ্নে কি করা যায়? ভাগ্নে বললেন, মামা এই সময় যদি ময়দান
ছেড়ে পালিয়ে যায়, শাহজালালরা একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, গৌর গোবিন্দরা একচল্লিশ সাল পর্যন্ত থাকবে। গৌর গোবিন্দের হাতে ছেড়ে দিয়ে যাওয়া যাবে না, তাহলে কিভাবে পার হবি? এবার ইয়ে শাহপরান বলল, মামা সাঁতার দেওয়া যাক। কয় নদীতে পানি অনেক বেশি, কুমির আছে। কয় হোক, আল্লাহর নামে সাঁতার দেন। কেউ বলেছে সাঁতার দিয়ে পার হলো, কেউ বলেছে পাথরের পরে চড়ে পার হলো,
কেউ বলেছে যাই নামাজের পরে চড়ে পার হলো।
সতেরো জন পার হয়ে এসে দেখে ভ্যানের চাকা খোলা। কিরে ভ্যান চাকা খোলা কেন? কয় আমাদের নেতা বলেছে চাকা লাগান যাবে না, হুজুররা না চলে যাওয়া পর্যন্ত। কিছু দূরে যাইয়ে দেখে গরুর গাড়ির চাকা খোলা। কিরে গরুর গাড়ির চাকা খোলা কেন? কয় নেতা খুলে দিয়ে গেছে। কিছু দূরে যাইয়ে দেখে সাঁকো ভাঙা। কিরে সাঁকো ভাঙা কেন? কয় নেতারা ভেঙে দিয়েছে।
শাহজালাল শাহপরান সতেরো জন মানুষ নিয়ে গৌর গোবিন্দর দরবার পর্যন্ত যে একটা তকবীর দিল, নারায়ে তাকবীর।
গৌর গোবিন্দ মেয়ে এলে নাসার স্যার বলতে হুজুর আসতে পারবে না, হুজুর আসতে পারবে না। হঠাৎ করে যেই তকবির ধ্বনি দিয়েছে, সেই গৌর গোবিন্দ বলতেছে, কিরে কয় নেতা হুজুর এসে গেছে। কয় আসলো কি করি, নদীতে নৌকা নাই, গরুর গাড়ির চাকা খোলা, ভ্যানের চাকা খোলা, এরপরে সাঁকো ভাঙা, কয় সব পার হয়ে চলে আইছে। গৌর গোবিন্দ বলছে কতটা কতগুলো ওরা? কয় মনে হয় সতেরো জন। কয় না তো সতেরো হাজার লোকের তকবির শনি দেওয়া ধ্বনি শোনা যাচ্ছে, তোরা থাক আমি চলে গেলাম।
এই যে গৌর গোবিন্দ পিছনের রাস্তা দিয়ে সিলেটের নদীতে মাল কাঁচা মেরে ঝাঁপ মারল, সেই যে ঝাঁপ মেরেছিল,
আমি কিছুদিন আগে সিলেট সফর করে গেলাম, সফর করে দেখলাম গৌর গোবিন্দ মাথা উঁচু করে কিনা। এখনো পর্যন্ত গৌর গোবিন্দ মাথা উঁচু করিনি, আর কিয়ামত পর্যন্ত গৌর গোবিন্দ আর মাথা উঁচু করবে না। তাহলে হুজুরদের এক হাতে ছিল কি কোরআন, আর এক হাতে ছিল কি তরবারি। তাহলে হুজুররা তরবারি দিয়ে কোরআন দিয়ে ফয়সালা করেছে।
আজকের পীররা যদি ওই কোরআন আর ওই তরবারি নিয়ে রাস্তায় নামতো, খোদার কসম
বাতিলেরা মাথা উঁচু করতে পারত না। আমাদের এমনও দরবার আছে, এমনও দরবার আছে যে দরবারে গেলি বেনামাজি গেলি বেনামাজি হয়ে যায়। একটা দরবার আছে সুরেশ্বর। কি দরবার? সেখানে কোনো বেনামাজ নামাজি গেলি বেনামাজি হয়ে যায়। সুরেশ্বরের পীরের বক্তব্য সে নামাজ পড়া লাগবে না। মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর।
আইসি ন্যাংটা যাবো ন্যাংটা, আইসি ন্যাংটা যাবো ন্যাংটা, ন্যাংটা
হয়ে জিকির কর জিকির কর। এদের দরবারে গেলে নামাজ রোজা করা লাগে। বাবা ভান্ডারি ইঞ্জিন ছাড়া চলে না তো রেলগাড়ি, ভান্ডারি ইঞ্জিন ছাড়া চলে না তো রেলগাড়ি। আল্লাহরে ধন খাজাই দিয়া আল্লাহ গেছে খালি হইয়া, আল্লাহরে ধন খাজাই দিয়া আল্লাহ গেছে খালি হইয়া, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। চাইতে জানলে রয় না কাঙাল মুর্শিদ রে তোর দরবারে। এরকম ভণ্ড পীর আমাদের সমাজে আছে না নাই?
এবার হয়তো আপনারা মনে করতে পারেন জিহাদি মনে হয় পীর মুরিদি, খোদার কসম না। আমার বাবা দাদা চোদ্দ গোষ্ঠী ফুরফুরার অনুসারীদের লোক, সুতরাং আমরা পীরদের বিরোধিতা করি না। শাহ বলকি রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে আমি জীবনে কোনোদিন কথা বলি না, কারণ শাহ বলকি রহমাতুল্লাহ আলাইহি প্রকৃতি এসেছিলেন দিন প্রচারের জন্য।
এরকম খাঁটি পীর যারা আছে তাদেরকে আমরা কি জানাই? স্যালুট জানাই, সম্মান জানাই। ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, একদল কাফের, একদল মানুষ আর একদল জেন মানুষদেরকে পথভ্রষ্ট করে। কিয়ামতের দিন একদল জাহান্নামীরা বলবে, ওদের আমাদের দেখায় দেন, তাহাতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, জাহান্নামে যাব কিন্তু ওদেরকে জাহান্নামের সামনে পদদলিত করে যাব, যাতে করে ওরা যথেষ্ট লাঞ্ছিত অপমানিত হয়। এই জন্য যে পীর, যে হুজুর, যে দল, যে সংগঠন দিন থেকে বিরত রাখে, ওই দল, ওই সংগঠন, ওই পীরের দরবারে যাওয়া যাবে?
আরো জোরে বলেন, যাওয়া যাবে? যেই দল করতে গেলে মানুষ নাস্তিক হয়, ওই দল করা যাবে না।
তাহলে আল্লাহ পাক কোরআন হাদিসের পক্ষে যারা আছে তাদের পক্ষে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আচ্ছা, এই যে দুইজন লোক উঠলো, আর একটা লোক কোথা থেকে উঠলো জানো? ওই একটা লোক উঠেছে। আচ্ছা, আপনারা কি হাত তোলেননি? এবার আমি আপনাদের কাছে একটু বলি, কতক্ষণ আপনারা বসবেন বলে মনে হয়? আর আর পনেরো আর বিশটা মিনিট থাকা যাবে? বিশটা মিনিট থাকা যাবে? এই বিশ মিনিট পেশাব লাগুক, পায়খানা লাগুক, যা লাগুক, ময়দান ছাড়া যাবে না। একান্তই যদি মনে করেন হুজুর পেশাব ধরে রাখতে পারবে না, টান টান উত্তেজনা, তাহলে ওইখানে একটু পা দুটো উঁচু করে কাপড়টা ফাঁক করে নিচের দিক ঝেড়ে দেবেন। কারণ এটা তো ঈদগাহ না, ঈদগাহ এটা কি মসজিদ?
ঝেড়ে দেবেন, পরিষ্কার করবে ওরা। ওরা মাহফিল দিচ্ছে তো জায়গা করিনি কেন?
তাহলে বিশটা মিনিট থাকতে হবে, রাজি আছে? এই বিশ মিনিটের ভিতরে পেশাব পায়খানা যা লাগুক ময়দান ছাড়া যাবে না ইনশাল্লাহ। আমার কথাগুলো সাজাই গোজাই আনতে দেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। বন্ধুগণ, এখানে যারা হাত তুলেছেন, আপনাদের মা বাপ দাদা দাদি চোদ্দ গোষ্ঠী কবরে যায়নি? আমি একজন মুসাফির, নিঃসন্দেহে মুসাফির। আমার নামে বিশটা মামলা, পাঁচ দিন আয়না ঘরে ছিলাম। আমি আয়না ঘরে থাকা লোক ভাই।
পাঁচ দিনের ভিতরে পেশাব পায়খানা করার পরে একটু পানি দিয়ে জায়গাটা পরিষ্কার করতে দেয়নি এই ফেরাউনির বাচ্চারা। পাঁচ দিনের ভিতরে হাত বাঁধন পা বাঁধন মোটে খুলেইনি, ওই অবস্থায় পায়খানা কাপড়ে লাগা অবস্থায়, পেশাব পায়জামায় লাগা অবস্থায়, ওই অবস্থায় তায়াম্মুম করে নামাজ পড়েছি। আমি সেই ব্যক্তি আপনাদের সামনে আজকে কোরআনের কথা বলতে এসেছি। এই বগুড়ায় অনেক সময় গেছে, লাইট নিবাই আমাকে বের হয়ে যেতে হয়েছে। আমি সেই মানুষটা আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমাকে ফেলাই রেখে যেতে পারেন না তো ভাই। এই জন্য দয়া করে কেউ যাব না ইনশা আমরা।